গত বছরের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স কি পারবে এবার নকআউট স্টেজ অর্থাৎ সেরা চারে কোয়ালিফায়ার করতে? ওয়েল, কোশ্চেনটি ওঠার কারণ হচ্ছে অধিকাংশ মানুষের মতে ভুল আয়ারকে কিনে ফেলার জন্য। Sounds funny but it's true যে কলকাতা তাদের ট্রফি উইনিং ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারকে রিটেইন বা অকশনে কিনতেও ব্যর্থ হয়েছে। তার উপরে মেন্টর গৌতম গম্ভীর, যা কিনা সবচেয়ে বেশি ক্রেডিট দেওয়া হয় গত বছর চ্যাম্পিয়ন হওয়ার পিছনে, সেও এবার কলকাতা ডাগআউটে থাকবে না। যদিও আমার মনে হয় যে কলকাতা মালিক পক্ষ এবার চেয়েছিল যে মেগা অকশন না হোক। না, আপনিই বলুন, কোন টিম চাবে যে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হওয়ার পরে তাদের উইনিং কম্বিনেশন ব্রেক করে মেগা অকশনে যেতে? সো কলকাতাও যে মনে মনে চাচ্ছিল যে মেগা অকশন যদি কোনোভাবে আটকানো যেত 2020 সালের মতো, তাহলে হয়তো তাদের জন্যই ভালো হতো, আর একটি বছর তাদের উইনিং কম্বিনেশন দিয়েই খেলাতে পারতো। আবার এটিতেও বোঝা যায় যে কলকাতা যতটুকু সম্ভব চেষ্টা করেছে যে তাদের উইনিং কম্বিনেশন থেকে প্লেয়ার পিক করে ফেলার। আমি জানি যে শ্রেয়াস আয়ারকে নিতে পারেনি, বাট তাদের মেইন কোর 6 জন প্লেয়ার, একদম মেইন 6 জন প্লেয়ারকে ওরা অকশনের আগেই রিটেন করে ফেলেছে এবং অকশনের জন্য একটিও আরটিএম কার্ড রাখেনি কলকাতা। সো চলুন কলকাতার মোটো করবো লড়বো জিতবো বলে এবার দেখে আসি কলকাতা কতটুক অকশনে করবার, লড়বার এবং জিতবার মতো টিম গুছালো। প্রত্যেক টিমের মতো কলকাতার এবার অকশনে কিছু ব্লান্ডার বা উইকনেস আছে, তার উপর আবার কিছু স্ট্রং জোনও আছে। স্ট্রং জোনই বলতে গেলে কলকাতার বেশি, শুধু এক দুইটা উইকনেস ছাড়া। That's why চলুন আমরা প্রথমেই দেখি কলকাতার পজিটিভ বা স্ট্রেংথ কি কি আছে। কলকাতার স্ট্রেংথ নিয়ে যেহেতু কথা হচ্ছে, প্রথমেই বলতে হবে বরুণ চক্রবর্তী এবং নারিনকে নিয়ে। তাদের দুজন স্পেশালিস্ট বলার, মানে কি বলবো, পুরোই মাখন, মানে ইনক্রেডিবল বলার, ব্রিলিয়ান্ট বলার। যত ধরনের প্রশংসা করবো নারিন এবং বরুণ চক্রবর্তীর জন্য তাই কম হয়ে যাবে আমি মনে করি। They both are incredibly brilliant mystery spinner. তাদের দুজনের 8 ওভারই যথেষ্ট অপোনেন্ট টিমের ঘুম হারাম করে দেওয়ার জন্য। আমার মতে আইপিএল এ যে 10টি টিম আছে তাদের মধ্যে সেরা স্পিন বোলিং অ্যাটাক যদি খুঁজতে চাই তাহলে বরুণ চক্রবর্তী এবং নারিনের অ্যাটাক সবচেয়ে বেশি কার্যকরী। They both are best in my opinion. তারপর যদি আসি কলকাতা ব্যাটিং সাইডে, তখন বলতে হবে সাউথ ইন্ডিয়ার যেমন আছে RRR movie, যেটা নিয়ে তারা সবসময় গর্ব করে, তেমনি বাঙালিরা কি কম যায় নাকি? কলকাতার ফ্যানরাও বলবে আমাদেরও আছে RRR, which is Rinku Singh, Russell the muscle এবং রমনদীপ সিং। তারা তিনজন যে কতটুকু বিধ্বংসী ব্যাটসম্যান তা আমরা সকলেই জানি। রমনদীপ সিং এর গত বছর আইপিএল স্ট্রাইকার ছিল 202 এবং রাসেল এবং রিঙ্কু সিং তো মানে প্রুভেন প্লেয়ার, প্রুভেন ফিনিশার। তাদের ব্যাটিং অর্ডারে আরো আছে ডিকক, নারিন, ভুল আয়ার বলা সকলে ভেঙ্কটেশ আয়ার, যার ভিত্তিমূল্য হচ্ছে 23 কোটি টাকা। But in my opinion Venkatesh কোনো ভুল আয়ার নয়, একদম রাইট এবং কারেক্ট পিক আপ করেছে Kolkata team management, because of loyalty is loyalty and loyalty is priceless. তো মানুষের ব্যক্তি জীবন থেকে শুরু করে কর্পোরেট দুনিয়া অব্দি একটি জিনিসেরই ভ্যালু দেয়, সেটি হচ্ছে লয়ালিটি। তো ভেঙ্কিকে যদি কলকাতা 23 কোটি না 30 কোটি দিয়েও যদি কিনতো, আমার ব্যক্তিগতভাবে কোনো আপত্তি ছিল না। যেখানে ট্রফি উইনিং ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারকে কলকাতা ম্যানেজমেন্ট চাচ্ছিল যে তাদের ফার্স্ট রিটেনশন হিসেবে, সেখানে শ্রেয়াস আয়ার কি করলো, সে চাইলো যে তার ব্র্যান্ড ভ্যালু চেক করার জন্য এবং আরো টাকার আশায় সে আইপিএল নিলামে গেল, যেটা সে পেয়েছে 26 কোটি 75 লাখ দিয়ে বিক্রি হয়েছে। কিন্তু ভেঙ্কটেশ আয়ার কিন্তু কলকাতার নিজের প্লেয়ার। গত 4 সিজন ধরে ভেঙ্কটেশ আয়ার লাগাতার পারফর্ম করে গিয়েছে, উইদাউট 2022-এর যেই সিজনটি ছিল। কিন্তু মিডিয়ার কাভারেজের অভাবে ভেঙ্কটেশ আয়ার এতদিন লাইমলাইটে আসতে পারে নাই। কিন্তু মিডিয়া কাভারেজ যে কতটা ইম্পর্টেন্ট তা ভেঙ্কটেশ আয়ারকে দিয়েই প্রমাণ পাওয়া যায়। তাকে 23 কোটি টাকা দেওয়াতে সবাই একটাই কথা, কেন রে ভাই ভুল আয়ার কেন হবে? আমি মনে করি ভেঙ্কটেশ আয়ার তার যোগ্য দাম পেয়েছে। ফর মি লয়ালিটির উপরে কিছু নেই। এত গেল কলকাতার ব্যাটিং এবং বোলিং এর স্ট্রং জোন। এখন যদি তাদের উইকনেসের দিকে তাকাই, তাহলে তাদের মেজর দুইটা উইকনেস আছে, যেটা which is quite shocking. এই মেজর দুইটা প্রবলেমের কারণেই আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে কলকাতার কি এবার কোয়ালিফাই করতে পারবে কিনা। তার মধ্যে প্রথম হচ্ছে তাদের রেগুলার ক্যাপ্টেন না থাকা। এখন প্রত্যেকটা ফ্যান এবং অ্যানালিসিস্ট এক্সপার্টদের একটাই question, who is gonna be KKR's next captain? না আসলেই ভেবে দেখুন, কলকাতা কিন্তু শ্রেয়াস আয়ার ছিল তাদের ট্রফি উইনিং ক্যাপ্টেন এবং কলকাতার প্ল্যানিং দেখে বোঝাই যাচ্ছিল যে শ্রেয়াস আয়ারকে ঘিরেই আগামী 4-5 বছরের কলকাতা প্ল্যান করতেছে। কিন্তু শ্রেয়াস আয়ারের এভাবে চলে যাওয়া এবং সুযোগ থাকার পরেও কলকাতা অকশনে কেএল রাহুলকে পিক না করা, এসব ব্যাপারই কলকাতাকে ক্যাপ্টেন্সি নিয়ে অনেক সাফার করাবে। এখন যেহেতু অকশন শেষ, সেহেতু তো আর আফসোস করে লাভ নেই। কিন্তু কে ক্যাপ্টেন হতে যাচ্ছে তার রেসে এগিয়ে থাকবে রাসেল, রিঙ্কু এবং ভেঙ্কটেশ আয়ার। রিঙ্কু এগিয়ে থাকবে because of Delhi T20 টুর্নামেন্টে রিঙ্কু কিন্তু ক্যাপ্টেন্সি করেছে ফুল সিজন ধরেই, যেটা দিল্লির লোকাল টি20 টুর্নামেন্ট, সেখানে রিঙ্কু একটা পুরো সিজনে ক্যাপ্টেন্সি করেছে। তো ওইখান থেকে রিঙ্কুর একটা কনফিডেন্স আসবে এবং কলকাতা টিম ম্যানেজমেন্টের একটা কনফিডেন্স আসবে যে রিঙ্কুকে ক্যাপ্টেন্সি দেওয়ার। এবং ভেঙ্কটেশ আয়ারকে ক্যাপ্টেন্সি দেওয়ার যৌক্তিকতা হচ্ছে যে সে কলকাতার সবচেয়ে দামি প্লেয়ার, সো ওই জাস্টিফিকেশনে ভেঙ্কটেশ আয়ারও ক্যাপ্টেন্সি পেয়ে যেতে পারে।
আর রাসেলকে ক্যাপ্টেন্সি দিলে তো কোনো অবাক হওয়ার কিছুই নেই, কারণ রাসেলের ক্যাপ্টেন্সি করার অভিজ্ঞতা অনেক আছে এবং কলকাতার টিম ম্যানেজমেন্ট যে রাসেলকে পছন্দ করে এবং ঘরের ছেলে মনে করে তা তো আমরা সকলেই জানি। সেকেন্ড যেই প্রবলেমটি আছে এই কলকাতা টিমের তা হচ্ছে কলকাতার pace bowling attack. I know that কলকাতার নোকিয়াকে কিনেছে এবং হর্ষিত রানা তো তাদের রিটেনশন করা প্লেয়ারই, এবং এখানে আছে উমরান মালিকও। কিন্তু ওই যে একটা থাকে না অভিজ্ঞতা, যে মিশেল স্টার্কের মতো, ট্রেন্ট বোল্টের মতো, জোফরা আর্চার, বুমরার মতো একটা মানে নাম শুনলেই আমরা একটা ব্যাটসম্যান ভয় পেয়ে যাবে, ওই লেভেলের কোনো কলকাতা বলার নেই। নোকিয়ার নাম শুনলে অনেকে ভয় পেয়ে যাওয়ার কথা, বাট বাকি আরো দুইটা পেস বোলার নিয়ে আমি একটু সন্দেহ পোষণ করছি। আমার চোখে আরেকটি কনসার্ন করার ব্যাপার হচ্ছে যে কলকাতার ওপেনিং। এখন আপনি এটাকে প্রবলেম ধরতেও পারেন আবার নাও ধরতে পারেন, because of Philip সল্টকে কিনতে না পারা। আচ্ছা, কিনতে পারলো না মানলাম, ডিকককে কিনেছে এবং গুরবাজকেও কিনেছে, আর নারিন তো ওপেনিং করেই, এবং নারিন যে গত বছর কি করেছে তা আমরা সকলেই জানি। যেহেতু ডিকক আছে এই টিমে, সেহেতু গুরবাজ প্রথম রেগুলার একাদশের চান্স পাবে না তা বলাই যায়। কিন্তু ডিককের একটা প্রবলেম হচ্ছে সে on and off, on and off হয় অলওয়েজ। সে যেদিন দাঁড়াবে সেদিন তো অপোনেন্ট টিমের বলারদের ঘুম হারাম করবেই, কিন্তু যেদিন সে অফ হবে একদমই অফ। তার সাথে সাথে যদি নারিনও অফ হয়ে যায় তাহলে তো পুরাই কলকাতার ব্যাটিং ধসে পড়বে। কারণ গত বছর নারিন কলকাতাকে পাওয়ার প্লেতে একটা খুবই ভালো স্টার্টিং দিয়ে গিয়েছিল, that's why Kolkata অনেকগুলো 200-250 রানের ইনিংস খেলতে পেরেছে। আমি জানি নারিন তার ব্যাটিং এবং বোলিং পারফরমেন্স দিয়ে গত বছর ম্যান অফ the series পেয়েছে এবং 488 রান করেছে 14 ইনিংসে। কিন্তু আপনি যদি এর আগের তিনটা বছর দেখেন 2023, 22 এবং 21, কিন্তু তখন কিন্তু আপনাকে আবার শক করবে নারিন। 2023 আইপিএল এ নারিন করেছে মাত্র 21 রান, 2022 আইপিএল এ করেছে 71 এবং 2021 আইপিএল এ মনে হয় করেছিল 61 run, which is quite shocking. আমি চাই যে নারিন একটা বিধ্বংসী রূপ দেখাক 2024 আইপিএল এর মতো, মানে গত বছরের মতো। কিন্তু নারিন যদি অফ হয়ে যায়, তার সাথে সাথে ডিককের যে একটা স্বভাব অন অ্যান্ড অফ হওয়ার, তা কলকাতাকে ভোগাবে আমার মনে হয় আর কি। আর যদি ডিকক এবং নারিন যদি স্টার্ট পায় তাহলে এবার বলতেই পারেন যে কলকাতা প্রত্যেকটা ইনিংস মোটামুটি 180-200 প্লাস হবেই। আমার মতে কলকাতা প্লেইং 11 এমন হতে পারে: Sunil Narine, de Kock, Raghuvanshi, Venkatesh Iyer, Rinku, Russell, Ramandeep Singh, Harshit Rana, Nortje, Varun Chakravarthy এবং উমরান মালিক। সো আপনার কি মনে হয় কলকাতা কি এবার সেরা চারে কোয়ালিফাই করতে পারবে এবং কলকাতার ক্যাপ্টেন কে হতে যাচ্ছে তা কমেন্টে জানান। That's it for today. Thanks for watching guys. Bye bye.